আর বিশ্ব জগৎ ঘুরিলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আরে বিশ্ব জাহান ঘুরিলে যার জোড়া পাবে না, আরে বিশ্ব জাহান ঘুরিলে যার জোড়া পাবে না, বিশ্ব জাহান ঘুরিলে যার ছায়া পাবে না, আরে বিশ্ব জাহান ঘুরিলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। জোরে বলুন না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এই রকম দয়ার নবী? জোরে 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 জোরে, মহব্বতে নেটওয়ার্ক ফুল। কোথায় গেলে পাবো মোরা এই রকম দয়ার নবী? জিনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠে। কোথায় গেলে পাবো মোরা এই রকম দয়ার নবী? জিনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠে। এই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, এই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আসমানে আহমদ জমিনে মোহাম্মদ, আসমানে আহমদ জমিনে মোহাম্মদ, এই নামের সাথে নাম কাউরি তুলনা হবে না, আমার নবীর মতো সবাই বলেন, আমার নবীর মতো হবে না। আরে বিশ্ব জাহানে ঘুরিলে যার জোড়া পাবে না, বিশ্ব জগৎ ঘুরিলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলতেছেন আমার আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু, পবিত্র কোরআনের ভিতরে এই রকম নবী জগতে আসেনি, আর কেউ আসবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা জালালু ওয়া আম্মা নওয়ালু ইরশাদ করতেছেন, কি বলতেছেন? হ্যাঁ, আয়াতখানা শুনেলেন ঈমান তাজা হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মহান রব্বুল আলামিন নিজে বক্তা আল্লাহ পাক বলতেছেন, শোনো বান্দা শোনো, আমি ঘোষণা দিলাম, কাউরি বাড়ি যখন তোমরা যাবা, যখন কাউরি বাড়ি যাবা তখন তোমরা কি করবা? সর্বপ্রথমে সালাম করবা। জোরে বলেন, কি করবা? সালাম করবা। কিন্তু বর্তমান যুগে সালাম কালাম ছুটে গেছে, ছোটদের মহব্বত ছুটে গেছে। তাই আজকে অশান্তি, ভাইয়ে ভাইয়ে মিল নাই, শাশুড়ি বৌমাতে মিল নাই, যায় যায় মিল নাই, পাড়া প্রতিবেশীতে মিল নাই। কেন? সালাম বন্ধ হয়েছে, দোয়া বন্ধ হয়েছে বলে আজকে অশান্তি। আমার নবীজি বলতেছেন যে তোমরা যখন কাউরি বাড়িতে যাবা, যখন কাউরি কুটুম বাড়িতে যাবা, কোনো বন্ধুর বাড়িতে যাবা, কোনো ভাইয়ের বাড়িতে যাবা, সর্বপ্রথমে আল্লাহর কোরআন বলতেছে, শুনো বান্দা, সর্বপ্রথমে তুমি ওই বাড়িতে সালাম দাও, সালাম। আল্লাহর নবীজি মায়ার নবী, রহমতাল লিল আলামিন নবী, কেন সর্বপ্রথমে সালাম করেছেন? সালাম। আল্লাহর নবীজি গরিব দেখতেন না, আল্লাহর নবীজি কোনো সাহাকর দেখতেন না, আল্লাহর নবীজি কোনো ছোট বড় দেখতেন না, আল্লাহর নবীর চোখের নজরে সবাই সমান ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কালো আর ধলো নিয়ে ঝামেলা চলে, কিন্তু আমার নবীর নজরে নিগাহে মুস্তাফা মে কই গোরা হে না কালা হে, কাউকে কালো আর ধলো দেখে না। হযরতে বেলাল হাবশির মতো কালে কেউ ছিল না, কিন্তু ঈমান বড় তাজা ছিল। হে বাবা, এ হাদিস এবং কোরআন থেকে কি বুঝতে পারলেন? বলছে আল্লাহ, কাউরি বাড়িতে যাও তাহলে সালাম করো, ডাইরেক্ট ঢুকে যায় না, ও কালুর মা আছিস, এটা বলা চলবে না। আপনাদেরকে বলি, আপনিও বাড়ি কাউরি বাড়িতে যাবেন, কোন বান্ধবীর বাড়ি, সর্বপ্রথমে গেটে গিয়ে ইশারা মারো, তারপরে বাড়ির যদি মালিক থাকে সর্বপ্রথমে সালাম করো, অনুমতি চাই বা অনুমতি, ভাই যদি আপনার অনুমতি হয় আপনার বাড়িটায় প্রবেশ করতে পারি। যারা শ্বশুর হয়েছ, যারা দেওর হয়েছ, তাদেরকে বলছি, নিজের বাড়িতে প্রবেশ করলেও আপনাকে কমপক্ষে গলা খেঁখড়টা মারবেন, যদি কাশি না থাকে তা এইরকম আওয়াজটা করবেন, কেননা আপনার বৌমা বাড়িতে আছে, আপনার স্ত্রী আছে, কি অবস্থায় আছে জানেন না। এর জন্য আওয়াজ আল্লাহ রসুল বলেছেন, তোমরা বাড়িতে গেলে আওয়াজটা খ্যাকরটা মারবা, তারপরে তোমরা সালাম দিবা। সালাম দিলে কি হবে? আল্লাহ নবীজি তাই করেছেন। আনসারি এক সাহাবী রাসূল আব্দুল্লাহ আনসারি যার নাম, সেই ব্যক্তি কি করতেন? জামাতের সাথে নামাজ পড়তেন আর জামাত করে ফৌরান বাড়ি ফিরে চলে আসতেন, দোয়া করতেন না, জামাত করে চলে আসতেন। সাহাবারা মন্তব্য করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারি ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আপনার পিছনে ছয় ওয়াক্ত করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো কখনো ও দোয়া করে না, ফিরে চলে যায়। হাবিবাল্লাহ কি ব্যাপার, মাঝেরাটা কি আছে? আল্লাহ রাসূল বলছে, তোমরা বিতর্ক করবা না, তোমরা এটা তদন্ত করবা না, এর তদন্ত আমি রাসূলে কায়নাত নিজেই করব। আমার নবীজি মায়ার নবী গো এক পা দুই পা করে আব্দুল্লাহ আনসারের বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পর দরওয়াজায় গেটে গিয়ে আল্লাহর নবীজি সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারি। আনসারীকে সালাম করলেন, সালামের উত্তর আসেনি। আল্লাহর নবীজি তিনবার সালাম করেছিলেন, সালাম করার পর কোনো উত্তর আসেনি। আল্লাহর নবীজি ফেরত চলে যাচ্ছিলেন, কিন্তু আব্দুল্লাহ আনসারী সবই শুনতে পেয়েছিলেন। এমন অবস্থায় ছিল, শরীরের কোনো কাপড় ছিল না, সে একটা গর্তের ভিতরে ছিল, তার স্ত্রী তার কাপড়টা পরে নামাজ আদায় করতেছিল। যখন রাসূলে আরবি আমার নবী মুস্তাফা রাস্তা দিয়ে চলতে আরম্ভ করলেন, আব্দুল্লাহ আনসারী তাড়াতাড়ি তার স্ত্রী গর্তের ভিতরে গেলেন, তার লেবাসটা পরে তাড়াতাড়ি পিছন থেকে দৌড় মারতে মারতে যায়। আজকালকার মুসলমানের মতো না, এই মৌলভী সাহেব, এই মৌলভী সাহেব, এই মৌলভী সাহেব, এইরকম বেয়াদব ছিল না। একজন ইমাম সাহেবকে ডাকলো, মোহাব্বতে ডাকতে হবে, এটাই আপনার ঈমান ও আকীদা। যদি আলিমে দ্বীনের সাথে মোহাব্বত করেন, কাল কিয়ামতের দিবসে আপনার ওই আলিমে দ্বীন শাফাআত করবে। আপনি যদি একজন আলিমে দ্বীনকে একটা গ্লাস পানি পান করিয়ে থাকেন, রোজা হাসরের ময়দানে আপনাকে শাফাআতের মালিক আল্লাহ বানিয়ে দেবে। জোরে বলুন না। আচ্ছা, কষ্ট হয়েছে আপনাদের নাকি? কষ্ট হয়েছে? একটু জোরে বলেন তো, আর একটু জোরে বলেন। সুবহানাল্লাহ শুনবে। এবার আপনাদেরকে বলছি মা, আব্দুল্লাহ আনসারী তিনটা উত্তর আসলো না। নবীজি মায়ার নবীর সামনে দৌড় মারতে মারতে দুই পায়ের তলে পড়ে গেলেন চরণে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী বেয়াদবি ক্ষমা করবেন হুজুর, আমি এমন অবস্থায় ছিলাম আপনি সালাম করেছিলেন, আমি সালাম শুনতে পেয়েছিলাম, কিন্তু শরীয়তের খেলাফ ছিল, আমার শরীরে কোনো কাপড় ছিল না ইয়া রাসূলুল্লাহ, আমি এর জন্য উত্তরটা দিতে পারি নাই। হুজুর গো, আপনি যদি আজকে ফেরত চলে যান, কালকে কিয়ামতের ময়দানে যদি আপনি চেহারা ফিরাই আনেন, আমি কারে দেখব আর শাফাআত আমার কে করিবে? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে, আব্দুল্লাহ আনসারী তুমি এই অবস্থায় ছিলে? বলে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। এর জন্য আল্লাহর রাসূল, হে আমার মা, হে আমার খালা, কলেজার টুকরারা, রাত্রির বেলা খালারা গভীর মনোযোগ শুনে যাবেন, একটু কথাগুলো মূল্যায়ন করবে। তার মানে বোঝা গেল কাউরি বাড়িতে গেলে তিনবার আগে সালাম করো, সালাম। সালামের যদি উত্তর না আসে তাহলে তুমি ব্যাক হয়ে যাও, তুমি ফিরে চলে যাও, তার বাড়িতে ঢোকার চেষ্টা করবে না। কিন্তু আব্দুর রহমান খলিল আহমদ আমরা কি করি? ডাইরেক্ট হুড়কা ভেঙে ঢুকে যাই। বলে বাড়িতে কে আছে না আছে ব্যাপার কোনো দেখার নাই। শরীয়তের খেলাফ কাজ হচ্ছে কি হয় না বলেন? কাউরি বাড়িতে গেলে আগে সালাম আপনি দেবেন, এটা আল্লাহর বিধান। পবিত্র কোরআনে সূরা নূরের মধ্যে আল্লাহ পবিত্র কোরআন বললেন, কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, বিশ্বাসী গুণেরা, তোমরা কান খুলে শুনে নাও, তোমরা কাউরি বাড়িতে যখন যাবে সর্বপ্রথমে কি করবে, কি করবে, কি করবে, কি করবে? ওই জোরে বলেন না, এটা আপনাদের মুখ থেকে শুনতে যাই, কি করবে? এদিক মহল্লা আপনারা বলেন তো, এদিককার মামলা হয়তো ডেলিগেট কম খেয়েছে, আসর খিলিয়ে দিয়ে ফিরি, কমপক্ষে এরা যেন জোরে বলতে, সকলে বলেন হ্যাঁ কি করতে হবে? এখানে সবাই শিক্ষিত সমাজ, অনেক আমার চাচারা বসে আছে, আমার কুতুবপুর রামনগরের সবাই বাপজি বসে আছে, সবাই সকালে বলবে তুমি কি বলতেছিলে, কিন্তু বাবা আপনাদের মহাব্বত ভালোবাসা একটা কথা বলি, আল্লাহ পবিত্র কোরআনে বললেন, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বিশ্বাসী গণেরা, বক্তাকে আমার আল্লাহ ডাইরেক্ট কোনো মোল্লা বলে না, কোনো মাস্টার বলল না, আমার স্বয়ং আল্লাহ বলতেছেন কাউরি বাড়িতে যাবা সর্বপ্রথমে কি করবা, কি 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 করবা? সালাম, সালাম করবা। আল্লাহ নবীজি হাদিসে কি বলছেন? তিনবার সালাম করবা, যদি উত্তর না পাও ফেরত চলে আসবা, ঢুকার চেষ্টা করবা না। খবরদার খবরদার, যদি আপনি ডাইরেক্ট ঢুকেন কোরআনের বিধানের খেলাফ করবেন। কোরআন বলছে, আজকে আমরা অজানা ছিলাম, আজকে যতজন জানলেন এরপর থেকে আপনি এই ভুল আমি আর আপনি করব না, এই ভুলটা আপনি করবেন না, আমি করব না, যতক্ষণ পর্যন্ত সালাম দেব, সালামের যদি উত্তর না আসে আপনি যাবেন না। শুনেন মুসলমান, একটা গুনাহ বড় গুনাহ। হযরতে আলী, তারপরে হাদিসে আল্লাহ আল্লাহ পাক পবিত্র কোরআনে কি বলছেন? আরে বাপ রে বাপ, কত সুন্দর কথা বলেছেন। আল্লাহ পাক বলছেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন কুল লিল মুমিনিনা ইয়াগদুনা মিন আবসারি ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে যাবে, যদি কাউকে না পেলে ফিরে চলে আসবে। আমার আল্লাহ পাক বললেন, বলার পর কি বলতেছি শোনো শোনো, রাস্তায় যখন তুমি আসবে কাউরি আর দিকে তাকিয়ে দেখবে না। হ্যাঁ, রাস্তায় চলতে চলতে কোনো মেয়ের দিকে নজর পড়ে গেল, আপনি একবার দেখে নিলেন, তারপরে নজরটাকে আপনি নিচে ঝুঁকিয়ে নিলেন। ঝুঁকানোর পর মৌলায়ে কায়নাত হযরতে আলী নবীর জামাই এ হাদিসটা বর্ণনাকারী, তিনি বর্ণনা করতেছেন, কি বলতেছেন আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন, শোনো হো হো আমার উম্মতের কান খুলে শুইনা রাখো, আমি নবী কথা দিলাম, যদি একবার নজর পড়ে যায়, হাদিস হযরতে আলী থেকে বর্ণিত, একবার যদি নজর পড়ে নজরটাকে নিজে রাখো। কিন্তু শয়তান বারে বারে উস্কানি মারছে, দেখ না দেখ, আর একটু ছেড়ে ছেড়ে দেখ, গুনাহ করিয়ে দেয়। হযরতে আলী বলতেছেন, একবার যদি নজর পড়ে, যদি তুমি নজরটাকে নিচে করে নাও তাহলে তোমার গুনাহ লেখা হবে না। আমি প্রতিটা মাকে বলবো, এই এই মা, এই তোমরা বসে যাও মা, কলজার টুকরা বসে যাও, বসে যাও আমার সোনা, একটু আগে যাও তোমার, এই খালা একটু আগা তো, এই মামি আগা, আয় আয় আমার ধন আগা তো, আগা তো, আয় তোমার, এরা সব আমার সোনা। সুবহানাল্লাহ, এটা তো মা জান্নাতি মা। এ একটু করে আগে আনে খালা, একটু করে আগে এসো তো তোমরা, আসো না তো ওয়াজ করা বন্ধ করে দেবে, আফজাল বলবে না। তোমরা একটু আগে এসো, যদি শুনতে চাও যদি তাহলে আগে এসো। এটা আগাও না, আগাও না গে। বাপ রে বাপ, গাড়ির বেটি গাড়ি বসে গেছে রে, ই উঠতে চায় না। মা একটু আসো, এই কত সুন্দর মানুষ, পিছের দিকে জায়গা হয় না। মা আমার কল যায়, একটু আগে যাও খালা আমার, উঠো উঠো মা, একটু একটু সরকে যাও না। ছোটবেলায় যেমন হাম কুড়ে বেড়াটা হাঁটুনি, ওই বেলাটা একটু করে। এ তো দেখো সব ওয়াজ শুনবে, যে আফজালের ওয়াজ শুনবো তাহলে যাবো, তো উঠবে না এরা। হ্যাঁ, মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে জবানটা খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল বললেন কি, একবার যদি নজরটা পড়ে, যদি একবার নজর পড়ে তাহলে তোমার কোনো গুনাহ লেখা হবে না। দ্বিতীয়বার নজর ছেড়ে দেখবা না, নাচত তোমার গুনাহ লেখা হবে। হে মুসলমান নবী প্রেমিক, শুনে নাও শুনে নাও, তাহলে আজকের পর থেকে ভুল করব না। শয়তান তো আল্লাহর কাছ থেকে দুটো পাওয়ার চেয়ে নিয়েছে, শয়তান দুটো পাওয়ার চেয়ে নিয়েছে। আল্লাহ পাককে বলেন, শয়তান মাবুদ আমি তো শয়তান, আমি একটা পাওয়ার চাই, ক্ষমতা চাই। আমার আল্লাহ পাক বলেন, কি ক্ষমতা চাস বল? শয়তান বলে, আল্লাহ আমি আমার হায়াতটাকে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিন। সবচাইতে বড় জিনের নাম জানেন কি? জানেন কি জানেন না? সেই বড় জিনের নাম যেন আপনার, যার নাম হচ্ছে আসাদ।
আসাদ নাম নামে একটা জিন, যেই জিন রাত্রের বেলা বারোটার সময় নদী থেকে বের হয়, রাত্রের বেলা দৌড়ে বেড়ায়। শাহেন শাহে জিন, আল্লাহু আকবার, আমার নবীর মেহফিলে যেতেন, তিনি ছয়শো বছর বাঁচেন। এই হচ্ছে জিনের মধ্যে কোয়ালিটি আছে, first quality, first quality, third কোয়ালিটিও আছে। যেমন মানুষের মধ্যে কোয়ালিটি আছে, ওই রকম জিনের মধ্যে কোয়ালিটি আছে। একটা কথা শুনে যান, এবার আমার রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার ফারিস্তা ওই শয়তান বলছে, আল্লাহ আমার ক্ষমতা একটা বাড়িয়ে দাও। বলে কি ক্ষমতা বাড়িয়ে দেবো বল? শয়তান বলতে লাগলো, মাবুদ আমার হায়াতটাকে লম্বা করে দাও, আমার হায়াতটাকে বৃদ্ধি করে দাও। আমার আল্লাহ পাক বলেন, যা শয়তান মালউন, তোর বাপের নাম খালবিস, তোর মায়ের নাম তালবিস, তোর নাম হচ্ছে ইবলিস, যা যা তোর ক্ষমতা আমি বাড়িয়ে দিলাম। কি বাড়িয়ে দিল? কিয়ামত পর্যন্ত হায়াত থাকবে, সেই মরবে না। বলে আর একটা ক্ষমতা চাই। জিন বলে আর একটা ক্ষমতা চাই, শয়তান বলে আর একটা ক্ষমতা চাই। বলে কি ক্ষমতা বল বল। আল্লাহকে শয়তান বলেছিল, ওগো রব্বুল আলামিন, এই ক্ষমতাটাই চাই যেন মানুষের রগের ভিতরে ঢুকে যেন আমি কলবের ভিতরে জায়গা করতে পারি, তাকে যেন শয়তানি ওয়াসওয়াসা দিতে পারি, তাকে যেন কুদাতে পারি, তাকে যেন পথভ্রষ্ট করাতে পারি, এতটুকু ক্ষমতা দাও। আমার আল্লাহ পাক জালালির অবস্থায় এসে এটাই কথা বলেছিলেন, যা শয়তান যা যা, তোকে এটাও ক্ষমতা আমি আল্লাহ দিলাম, মানুষের রগে ঢুকে তুই কলবের ভিতরে জায়গা করবি, মানুষকে পথভ্রষ্ট করাবি। ফজরের সময় তুই যাবি, গিয়ে তুই ল্যাপ উড়িয়ে দিবি, ফজরের নামাজ কাজা করাবি, জোহর কাজা করাবি, আসর কাজা করাবি, গুনার ওপরে গুনাহ করাবি, এত গুনাহ করাবি, ঠিক আছে গুনাহ করাবি, কোনো ব্যাপার নাই, কিন্তু আমার বান্দা বান্দি যারা প্রকৃত হবে, যারা নেককার হবে, যারা মুসাল্লি হবে, যারা গুনাহ করলো, গুনাহ করার পর যখন আমার বান্দা আমার কাছে চাইবে, হাত উঠিয়ে দোয়া করবে, আল্লাহ পাক বলছেন, এই যে দেখেন, এই যে বলছে যে দোয়া নাই, দোয়া নাই, আরে পাগলার দল, কে বলছে দোয়া নাই? আই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, কোনঠে গেল চিনানিটা? আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে এইভাবে স্পষ্ট আপনার বলতেছেন, উদউনি ইয়াস্তাজিব লাকুম, জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দারে, গভীর রাত্রে তুই দোয়া করবি, তোর দোয়া করবি, গিরগিরিয়ে দোয়া করবি, কান্না করে দোয়া করবি, আমি আল্লাহ তোর দোয়া শুনবো, আমি তোর মোনাজাত শুনবো। যখন বলে শয়তান শুন শুন, তুই আমার বান্দাকে পথভ্রষ্ট করাবি, হ্যাঁ হ্যাঁ আমি জানি তাকে তুই জান্নাতে যেতে দিবি না, হ্যাঁ হ্যাঁ তুই দিবি না, তাহলে শুনে রাখ, যারা পরহেজগার।
আর মুত্তাকি হবে, যারা মুসাল্লি হবে, যারা আমাকে ভয় করবে, আমি আল্লাহ ওই বান্দা যখন নিজের ভুল স্বীকার করে আমার দরবারে চাইবে, আমি আল্লাহ হাত উঠাতে বান্দার দেরি হবে না, আমার কবুল করতে দেরি হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। শয়তানকে পাওয়ার দিয়েছে, কিন্তু একটা হাদিস ওই যে বলছিলাম আপনাকে ধোকা দিবে, ধোকা। চলেন একটু এগিয়ে যাই। ওই যে আপনি নিঘাটাকে নিচে করবেন, যতটা আল্লাহকে আপনি ভয় করবেন, বান্দা আপনাকে দেখে ভয় করবে। ভয় কারা করেছিল? আল্লাহ পাক সূরা ইউনূসের মধ্যে এগারো পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত বান্দা হবে, সূরা ইউনূসের মধ্যে আল্লাহ পরিষ্কার কোরআনে বলে দিলে, যারা মুত্তাকি, যারা আমাকে পেয়েছে, যাদের ইহকালও ভয় নাই আখিরাতও ভয় নাই, তারা লা খাউফ, তাদের টেনশন নাই। আপনার আমার টেনশন আছে, আপনার আপনার টেনশন আছে, নামাজ তো পড়লাম কবুল হলো কি হলো না জানি না, দোয়া তো করলাম কবুল হলো কি হলো না জানি না, এটা বড় টেনশন। কিন্তু আল্লাহ বলেন নিজের ভাষায় পবিত্র কোরআনে, আলা খবরদার, যেমন বিজলির খাম্বাতে ট্রান্সফরমার নিচে লাল বোর্ডে লিখে দেয়, সাদা বোর্ডে লাল কালিতে বিপদ, ডেঞ্জার, খবরদার যাবি না, ওখানে গেলে খাতরা আছে, ভয় আছে, মরণ আছে। সরকার নিরাপত্তা দিয়ে দিল, সরকার দায়িত্ব নিল না, যাবি না, খবরদার। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে, আল্লাহ খবরদার, হুঁশিয়ার, সাবধান, যারা আমার প্রকৃত বান্দা, যারা আমার প্রকৃত বান্দি, দুনিয়া তো ভয় নাই, আখিরাত তো ভয় নাই, ওরা যেটা চাইবে আমি আল্লাহ কবুল করে নি। হলো না? একটু জোরে বলুন। আর একটু দশটা বেজে গেল, বক্তা চলে আসবে, আমারও সময় হতে চললো। যেহেতু আমাকে ডেলি রাত্রে বলতে হবে আগামী কালকে রেস্টে থাকবো, আবার পরশু কোথাও আছে, তাহলে আপনাকে বলবো জি না না, আল্লাহ যেখানে আমার রুজি রুটি লিখেছে একটা মানুষ আমার রিজিক কেড়ে নিতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ পাক আপনার ভাগ্যে যতটুকু লিখেছে, যদি আপনার ভাগ্যে চার চাকা থাকে আপনি চার চাকায় ঘুরবেন, আপনার যদি ভাগ্যে আপনার বড় তিনতলা বিল্ডিং থাকে তবে আপনার কদম চুমবে, টাকা এমনিতে আসবে, টাকার পিছে ছুটো না, টাকা তোমার পিছনে ছুটে আসবে। আমার ওস্তাদ একটা কথা আগে বলেছিলেন, বারেলি শরীফে থাকাকালীন, বেটা কখনো টাকার পিছে দৌড়াবে না, টাকা দেখবে তোমার পায়ের নিচে দৌড়ে আসবে। জোরে বলুন।
কিন্তু আমরা সবুর করতে পারি না। এস আর আই শুরু হয়ে গেছে, বাপরে ভাবনা চিন্তা হয়ে গেল, আমার যদি ডকুমেন্টস ঠিক না থাকে, কিন্তু আল্লাহর বড় বড় শুকরিয়া আদায় করি, বলে এই বাহানে কমসে কম মা বাপের তো বুড়া বুড়িটার খোঁজ একবার লিছে বেটা, কথা বলে লিছে কিনা, আমার বাপের নাম দু হাজার দুই আছে কিনা দেখো, কিন্তু বেটাও এক মুঠো ভাত দেয় না, মাকে এক মুঠো ভাত দেয় না, কিন্তু বুড়া আবু ওই যে এস আর আই শুরু হয়েছে বলে আজকে মার খোঁজ হচ্ছে, বাবার খোঁজ হচ্ছে। যেই মাকে আপনার বৃদ্ধাশ্রমে রেখে আসলে, যেই বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে ওই বাবার কোনো খবর নাই, কিন্তু এস আর আই হচ্ছে বলে বাপের কুণ্ঠে দলিল আছে, কুণ্ঠে পর্চাতে নাম আছে, ঘুরে বেড়াইছে। এরকম বেলেজ্জা আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই? তুমি যদি আপনার বাপকে দুমুঠ ভাত দেওয়ার জন্য আপনি, আরে তোর মতো হতভাগা আর জিন্দেগিতে হতে পারে না যে তুমি দুমুঠ বাপকে ভাত দাও না, মাকে দুমুঠ খাওয়াতে পারো না। আফসোস মুসলমান, তোমার মতো বেটাকে জন্ম ওই দিন যদি ট্যাবলেট খেয়ে নিত তোমার মা, তোমার মা যদি তোমার জন্য বাচ্চাটা ফেলে দিত, এই মুখ আর দেখতে হতো না। কি ভুল করেছিল ওই মা, যে মায়ের কারণে আজকে যে রক্ত জমে যাওয়া বড় বড় চুল পাড়ার মেয়েরা দেখতে এসেছিল, কিন্তু আজকে ওই মা বাচ্চা জন্ম দিতে দিয়ে পর পুরুষকে ইজ্জত দেখাতে হলো, সিজার করতে হলো, পেট কাট।